আমার যুবকরা যদি ইচ্ছা করে এলাকার ভিতর, যেমন গত রাত্রে একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দেখলাম, কোন এক এলাকার যুবকরা তওবা করছে, একটা ওরা ইসলাম করছে যে ওই এলাকার ভিতর আর কোনো দিন সাউন্ড সিস্টেমের ভিতর কোনো অনুষ্ঠান চলবে না, সাউন্ড সিস্টেমে কোনো গান বাজনার অনুষ্ঠান চলবে না। আপনারা দেখছেন কিনা সোশ্যাল মিডিয়ায়? আমি দেখছি। এই এলাকার যুবকরা যদি ইচ্ছা করে যে অশ্লীল গান বাজনা এলাকার ভিতর আমরা চলতে দেব না, কোনো অশ্লীল গান বাজনার কনফারেন্স আমাদের এর মাঝে চলতে দেব না, যদি যুবকরা ইচ্ছা করে এলাকার ভিতরে এটা কায়েম করা সম্ভব। জোরে কোন কথা ঠিক কিনা? আমার যুবক ভালো, পুরা সমাজটাই ভালো। যুবক খারাপ, পুরা সমাজটাই খারাপ। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, ভালো করে শুই না নাও, আমরা রাস্তায় বের হব কোরআনের নিয়মে, আমরা বাজার করব কোরআনের নিয়মে, আমরা সংসার চালাবো কোরআনের নিয়মে, আমরা রাজনীতি করব তবুও কোরআনের নিয়মে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আমরা বিচার করব কোরআনের নিয়মে, আমরা বিচার মানব কোরআনের নিয়মে রে ভাই। কোরআন ছাড়াই আমরা অন্য কিছু চিনি না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আজকে আমার বিপদ আইছে রে ভাই, আমার যত বড় বিপদ আসুক না কেন রে ভাই, এই বিপদ থেকে যদি বাঁচতে হয় কোরআনের ভিতর চোখ রাখতে হইব। কোরআনকে যদি মাইনা নিতে পারো রে বন্ধুরা, তোমার জীবনটা আলোকিত হবে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আরে যতগুলো নবী এই দুনিয়ায় আইছে রে, এ রংপুর জেলাবাসীরা, সবচাইতে দামি নবী পাইছি আমরা। এই নবী এমন একজন নবী রে ভাই, যেই নবীর ব্যাপারে আমার নবী নিজে বলতেছে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম নবীগণের শেষ, আমার পরে আর কোনো নবী নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আদম নবী আইছে, আমার আল্লাহ কয় জিবরাইল রে, ও জিবরাইল, নবুয়তের দরজা খোলা রাখো। ইব্রাহিম নবী আইছে, নবুয়তের দরজা খোলা। ইসমাইল নবী আইছে, নবুয়তের দরজা খোলা। জাকারিয়া নবী আইছে, নবুয়তের দরজা খোলা। ইয়াহিয়া নবী আইছে, নবুয়তের দরজা খোলা। এ আমার বন্ধুরা, ইউনুস নবী আইছে, নবুয়তের দরজা খোলা। দাউদ নবী আইছে, নবুয়তের দরজা খোলা। মুসা নবী আইছে, নবুয়তের দরজা খোলা। ঈসা নবী আইছে, নবুয়তের দরজা খোলা। যখন আমার আপনার নবী আইছে রে, আল্লাহ কয় জিবরাইল রে, এইবার নবুয়তের দরজায় আর খোলা যাইব না, আমার বন্ধু নবী আইছে, ও জিবরাইল নবুয়তের দরজায় এবার মাইরা দাও তালা। আমার নবী যখন আইছে রে, আমার আল্লাহ নবুয়তের দরজায় মারছে তালা, এই জন্য কাদিয়ানীদের বাইরে গেছে জ্বালা। কথা কন ঠিক কিনা? এই কাদিয়ানীরা কাফের, কাফের, জোরে কোন কথা ঠিক কিনা? আমরা মানি নবীর পরে নবী নাই, তারা মানে না। আমরা মানি নবীর পরে নবী নাই। আমার নবী বলছে কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম নবীগণের শেষ, আমার পরে আর কোনো নবী নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা মানি নবীর পরে নবী নাই, ওরা মানে না। এই কাদিয়ানীরা আর শিয়ারা সমাজের ভিতর যা শুরু করছে তার প্রতিবাদ যদি আমরা না করি সমাজটা আরো রসাতলে যাবে। কথা বল ঠিক কিনা? কি ভাই, আপনারা কি আলোচনাটা শুনবেন সবাই?
হ্যাঁ।
তাহলে আপনারা একটু কষ্ট করে ওই আমার ওই যুবক ভাইরা আর একটু আগে আসুক, খুব সুন্দর হবে, পরিবেশটা আরো সুন্দর লাগবে। আমার যুবক ভাইরা দেখেন আরো আসবে, কারণ কোরআনের প্রেম যার ভিতর আছে সে মেলার ভিতর ঠেলা খাইতে যাবে না। এই কথা কন না কেন? কোরআনের প্রেম যার ভিতর আছে সে রাস্তায় রাস্তায় ঘুরতে পারবে না, সে আরামে আজকে ঘুমাইতে পারবে না। পাগলের বেশে, পাগলের বেশে কোরআনের প্রেমে সে ছুটে আসবে। কথা কন ঠিক কিনা? তাহলে কোরআনের প্রেমিকদেরকে নিয়ে একটা গান তো গাওয়াই যায়। হ্যাঁ, সবাই একসাথে গান, আর একটু ফাঁকা জায়গাগুলো পূরণ করেন, সবাইকে বসার মতো সুযোগ করে দেন। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো সুর দেন, প্রেম তো, হ্যাঁ এগুলো তো পারবে না। ওই যে মমতাজকে নিয়ে, রুনা লাইলাক নিয়ে যদি একটা কনসার্ট দেওয়া যায়, একটা গান গাই একবার শুনে মুখস্থ হয়ে যায়। এরকম ওয়াসাত কুসাত লোক আছে না নাই? আপনাদের কথা কি গামু? ধর্মীয় বিষয় তো তোমাদের মুখস্থ হবে না। অশ্লীল গান দিলে তো ঠাস ঠাস করে মুখস্থ আর রাস্তাতে যায় আর গান গায়, আর বুক ফুলায় গান গায়, আছে না নাই? আপনাদের সাবজেক্ট কি গামু? মহিলা পর্যন্ত এখন গান গায়, আমরা রাস্তা দিয়ে চলি, আমরা তো দেখি, আমাদের চোখে তো পড়ে। হায় রে, গানের সুর দেয়, আবার গানের ব্যাখ্যা করতে গেলে মনে হয় জুতো খুলে আর গালে গালে বেরিয়ে।
কথা কয় না আপনারা গাড়ির পক্ষে না বিপক্ষে? হ্যাঁ, তাহলে একটু আওয়াজ আর দেন। আপনারা যেটা সত্য সেটাই আমি বলছি, সমাজের ভিতরে যেটা অন্যায় সেটা তুলে ধরবো। জোরে কোন কথা ঠিক কিনা? এই মহিলারা অসাত কুসাত কিছু মহিলা আছে, ওরা কনসার্টে দাঁড়ায় এমন ভাবে গানে টান দেয়, স্বামী আমার যেমন তেমন দাওরায় আমার মনের মতন রে, বুড়া মরলে হব আমি হব দাসান তোরি রে। নাউজুবিল্লাহ কোন। দেখছেন কি খারাপের খারাপ। আমি হিসাব করে দেখলাম, যোগ বিয়োগ গণন লসাগু গসাগু সব করে দেখলাম যে এই মহিলা খারাপ। যে বলতেছে স্বামীর চাইতে দেওয়ার ভালো, ও কি ভালো হতে পারে? কতক্ষণ ও তো খারাপ খারাপ, ও যে গোডাউন থেকে হয়েছে গোডাউনও খারাপ। তার মানে ওর মা খারাপ, ওর বাপ খারাপ, ওর দাদা খারাপ, ওর দাদি খারাপ, ওর 14 গোষ্ঠী ধরে খারাপ। কথা কয় ঠিক কিনা? এই আওয়াজ দেন কে? কথা সত্য না মিথ্যা? যেই মহিলা এই সমস্ত গান গাবে, এই আমার যুব সমাজের উদ্যোগে আজকে আয়োজন, এরকম প্যান্ডেলের ভিতর যখন দেখবা যেই মহিলা এই অশ্লীল গান গাবে, ওই প্যান্ডেল জুতো দিয়ে ঢেইলে ভেঙে ফেলে। রাজি রায় দিবেন তা না, যেটা সত্য সেটা বলবেন। সালাম দেওয়া ভালো না খারাপ? আল্লাহর রসুল বলছে সালামুন ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কথা। কথা কোন ঠিক কিনা? তাহলে আমরা যে কোনো কাজ করি না কেন, যেখানে আসি না কেন, আমরা একে অপরকে মুসলমান মুসলমান সাক্ষাৎ হলে আমরা আগে কি করব? জোরে কন। যেই বাড়ির ভিতর সালাম আদান প্রদান হয় ওই বাড়ির ভিতর শান্তি আছে। কথা কন। যেহেতু আজকে যুব সমাজের উদ্যোগে মাহফিল, এই জন্য যুবকদের উদ্দেশ্যে কিছু কথা বলতেই হবে। কথা কন ঠিক কিনা? আমার প্রতিটা মাহফিলে যুবক ভাইরা বেশি হয়, অনেক মাহফিল শুধু যুবকদের মাহফিলই বেশি হয়। তো যাই হোক, আজকের মাহফিলটা আমার যুবক ভাইদের উদ্দেশ্যে যেহেতু, তাহলে যেগুলো সমাজের ভিতর অন্যায় আছে সেগুলো তুলে ধরতে হবে। এই অন্যায়গুলো করা যাবে? জোরে কন। সমাজের ভিতর যদি অন্যায় হয়, যুবকরা ইচ্ছা করলে সেই অন্যায় বাধা দিতে পারে। কথা কন ঠিক কিনা? এজন্য আমার যুবক ভাইদের উদ্দেশ্যে আজকের আয়োজন, আপনারা আওয়াজ দিতে হবে। সালাম দেওয়া ভালো না খারাপ? সালামের পক্ষে না বিপক্ষে? আমরা সালামের পক্ষে না বিপক্ষে? তাহলে আমি সালাম দিছি, আপনারা যারা যারা মনে মনে উত্তর দিলেন, যারা যারা জিব্বাটাও নড়ান নাই, আবার যারা যারা উত্তরই দেয় নাই, এটা কি ঠিক হয়েছে? সালাম দেওয়া কি সুন্নাত। সালাম দেওয়া, উত্তর দেওয়া, জোরে কোন। আমি সালাম দিছি, সুন্নাত আদায় করছি, আপনার উত্তর দেওয়া ওয়াজিব আদায় করতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে আমি যদি কই দেবো সালাম দিছি, আমি উত্তর নিব না, তাহলে কি হলো? ওয়াজিব তরক করা হলো। জোরে কোন কথা ঠিক কিনা? আর ওয়াজিব কারে কয়? ফরজের কাছাকাছি। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে আমি সালাম দিছি, আমি সালামের ওয়াজ করতেছি। সালাম শব্দের অর্থ কি? শান্তি। আমি আপনার উপরে শান্তি কামনা করলাম, তাই তো? তাহলে আমি ওয়াজ করলাম শান্তি। সালাম শব্দের অর্থ শান্তি, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। যেই বাড়ির ভিতর ছেলে বাপরে সালাম দেয়, ওই বাড়ির ভিতর বাপ ছেলের ভিতর ভালো সম্পর্ক আছে। কথা কন না কে? আর যেই বাড়ির ভিতর ছেলে বাপরে সালাম না দিয়ে কয় আব্বা এটা বিড়ি আছে নাকি দেও, বোঝা যাবে ভেজাল আছে। কথা কন না কে? যে স্বামী স্ত্রীর ভিতর সালাম আদান প্রদান হয়, বোঝা যাবে ওই স্বামী স্ত্রীর ভিতর সম্পর্ক ভালো আছে। কথা কন ঠিক কিনা? ওয়াজ করছি, যে বাড়ির ভিতর সালাম আদান প্রদান হয় এই বাড়ির ভিতর শান্তি আছে। এক মুরব্বী দাঁড়ায় কয়, হুজুর এই ওয়াজ আমাদের এলাকায় কইরা লাভ নাই। বললাম কে? আমার বাড়ির ভিতর সালাম আছে, অথচ আমার বাড়ির ভিতর শান্তি নাই, এটা কি মাইনে নেওয়া যাবে? আমি বললাম বাবা কারণটা কি? তে কয় আমার ছোট ছেলের একটা ছেলে হইছে, তার নাম রাখছি আব্দুস সালাম। তে সালাম তো আমার ঘরেই আছে। দেখছেন বেড়া বুঝছে কি আমি ওয়াজ করছি কোনো গেছে কোনে? কথা কন, ও কি বুঝতে পারছে? আমি কইছি আপনার নাতি হয়েছে আব্দুস সালাম, সেই সালামের আমি কথা বলি নাই। আমি বলছি এই সালাম, যে সালাম মানুষের মাঝে আদান প্রদান করতে হয়। কথা কোন ঠিক কিনা? আর সালাম কালাম নাই রে দাসে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. আরে বাবা, আবার ইংলিশে আছে না নাই? জোরে কোন না কে? আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. দেশটাই আজি ধ্বংস হলো টিভি সিনেমায়, রংপুর জেলা ধ্বংস হলো টিভি সিনেমায়, পীরগঞ্জটা ধ্বংস হলো টিভি সিনেমায়, করমজাগারি ধ্বংস হলো টিভি সিনেমায়। মহিলারা বেটার বউকে welcome জানায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আছে না নাই? এলাকায় কি চাষটাল আছে? চা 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 বিক্রি হয়, সে চাষটালে কি টিভি আছে? আছে তো। আগেকার মুরব্বীরা কিন্তু টিভি দেখে নাই, এখনকার মুরব্বীরা চাষটালের সামনে আওয়াজ দিতে হবে, কথা সত্য না মিথ্যা? আর দেখে দেখে মুরব্বী মাথার চুল পাইকে গেছে, দাড়ি পাইকে গেছে, আবার পুরাতন যৌবন মনে হয় নতুন করে চালু করতে চায়। জাকানাকা জাকানাকা গান দিলে ভালো লাগে, আছে না নাই? নাক দিয়ে মুখ দিয়ে মশা যায়, মাছি যায়, টেরও পায় না। আছে না নাই? টিভির পক্ষে যাব না বিপক্ষে যাব? কথা কন। মহিলারা পর্যন্ত, মহিলা যারা মুরব্বী হয়েছে, আগেকার মহিলা মুরব্বীরা টিভি দেখে নাই, এখনকার মহিলা মুরব্বীরা পর্যন্ত টিভি দেখা ধরছে। আবার বাড়ি বাড়ি যা গল্প করে, আমার সোনার বেটার বউ, লক্ষ্মী বেটার বউ, যেই দিন বেটা বিয়ে করাইছে আমার বেটার বউ তার পরের দিনই বড় একটা টিভি নিয়ে আইছে। আর 15 দিন এক মাস না যাইতেই শ্বশুর শাশুড়ির ভিতরে দ্বন্দ্ব, বউ শাশুড়ির ভিতর দ্বন্দ্ব, আছে না নাই? কথা কন। তখন ফোন দিয়ে কান্দে, হুজুর আমার বেটার বউ ভালো না, আমার বেটাও ভালো না, আমারে আর দেখতে পারে না, এখন ভিন্ন হতে চায়। আনসার শয়তানের বাক্সে একটা ঢুকাইছাও, সংসারের ভিতর তো অশান্তি ঢুকবেই। কথা কোন ঠিক কিনা? আর নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। ফকিন্নির পোলা আবার টিভি কিনছে, ভাত পায় না, একদিন অটো না চালালে পেটে ভাত জানা, একদিন কামলা না দিলে দানা না তাইলে ওর পেটে ভাত জানা, হ্যাঁ একটা টিভি কিনে বসে রয়েছে। হ্যাঁ কথা কন না কে? আগে সারা গ্রাম ঘুরে ঘুরে একটা আলিফ লায়লা সিন্দাবাদ দেখার জন্য একটা টিভি পাওয়া যায় নাই, হাঁটু পানি মাজা পানি ভেঙে ভেঙে সারা গ্রামের ভিতরে একটা টিভি পাইছে, হাইরে ভিড় হয়েছে। কথা কন। আরে এখন ফকিন্নির পোলা হ্যাঁ দুটো টিভি কিনছে। কথা কন না কে? কি বাবাজি ঠিক আছে নি? আর কাজ কাম ঠিক মতো করে না, খালি ছবি দেখে, আবার বাংলা দেখে না হিন্দি দেখে। নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। কত রঙের কত ছবি হে তারে দেখায়, কত রঙের কত ছবি হে তারে দেখায়, মুরব্বীরা চাষটালে যায় আরে আরে চায়। ঠিক আছে, আজকে সব গোমর ফাঁস করে দেবো, রাজি আছেন? রাগ তো করবেন না। আমার কথা হলো যেটা সমাজের ভিতর অন্যায় সেটা তুলে ধরতে হবে, এটা অন্যায়, এটা করা যাবে ঠিক। এই যে আমার যুবক ভাইদের উদ্দেশ্য আজকে আয়োজন।
একবার
সামনে, জনমের মতো দেখা লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখা লইতাম জীবনে। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতা আমার, তুমি বিহীন রংপুর জেলায় কে আছে আমার। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতা আমার, তুমি বিনে পীরগঞ্জ থানায় কে আছে আমার। চাই না আমি জাতি কুলমান, চাই না আমি জাতি কুলমান, রাইখো মায়ার নজরে নবী দাঁড়াও একবার সামনে, জনমের মতো দেখা লইতাম জীবনে। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুল্লাহ নাহমাদুল্লাহ হামদা শাকিরিন ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দা। আম্মা বাদ, সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাকেও আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে এত সুন্দর একটা পরিবেশে জান্নাতের বাগানে বসার জন্য সুযোগ দিলেন। এজন্য প্রাণ খুলিয়া শুকরিয়া আদায় করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দয়াল নবী, মায়ের নবী, বিশ্বের মানবতা মুক্তির দিশারি আকায়ে নামজার তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কেমন আছেন?
আপনারা কি খুশি না বেজার? আদবে আউলিয়া বেআদবে শয়তান। আমরা আদবের সাথে বসবো, ধৈর্যের সাথে বসবো, মনোযোগ সহকারে আলোচনা শুনবো। যদি আপনাদের ভিতরে এই তিনটা জিনিস থাকে তাহলে আলোচনা করলেও লাভ, শুনলেও লাভ। তাহলে এক নম্বরে আমি হলাম মুসাফির, অন্য কিছু হোক বা না হোক আমি তো আপনাদেরকে নিয়ে একটু দোয়া করতে পারবো। মুসাফিরের দোয়া কবুল হয়, এ হাদিস কি আপনারা শুনছেন? জানেন? সবাই জানেন? আচ্ছা, যারা কথা বলতে পারবেন তারা একটা আওয়াজ দিবেন, যারা বোবা তাদের কাছে কোনো দাবি নাই। যারা কথা বলতে পারেন তারা একটা আওয়াজ দিবেন, আল্লাহ এবং রাসূলের কথায় সমর্থন দিবেন, সত্য কথায় স্বীকার যাবেন, কোরআনের কথায় আওয়াজ দিবেন। যদি এই কোরআনের কথায় আপনারা আওয়াজ না দেন তাতে কি আল্লাহর কোনো ক্ষতি হইব? আর যদি আওয়াজ না দেন, আল্লাহ ইচ্ছে করলে প্যারালাইসিসের ওষুধ দিয়া জবান বন্ধ করতে পারে কি পারে না? আর একটু জোরে কোন, পারে কি পারে না? সব কিছুর মালিক কে? জবানটা দিছে কে? এ জবান বন্ধ করার ক্ষমতা আছে কার? প্রতিটা রাত্রে চিল্লাই, প্রতিটা রাত্রে। গত রাত্রেও 3টার সময় স্টেজে তুলে দিছে, হয়তো আপনারা ইউটিউবে ছাড়ছে, আজকেই ছাড়ছে, 3টার সময় স্টেজে তুলে দিছে। তা আমি মনে করছিলাম যে রংপুরের মাহফিলটা আমি আরাম পাবো, এখানকার মাহফিল মনে হয় 12টার ভিতর শেষ করে আমি একটু ঘুমাইতে পারবো, সে কপাল নেই। আমার তুলেই দিলেন, এখন 12টা 50 পার হয়ে গেল। আপনারা খুশি না বেজার? শুকরিয়া আদায় করছি কার? বেজার হয়েছে কে? খুশি হয়েছেন কে? আল্লাহ। আল্লাহ বলছে ওয়া ইস্তাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সূরা ইব্রাহিম আয়াত নম্বর 6 থেকে 7। আল্লাহ বলে যারা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে আমি আল্লাহর নিয়ামত বাড়াইয়া দেই। হায় রে সুবহানাল্লাহর আওয়াজ। আমার ভাষা কি আপনারা বুঝতেছেন?
হ্যাঁ।
ভাষা বোঝা যাচ্ছে ভাই? আমার কথা কি বুঝতেছেন আপনারা ক্লিয়ার? তাহলে আওয়াজ দিতে হবে ভাই, একটু ওই যে ফাঁকা জায়গাগুলো বন্ধ করে একটু সামনের দিকে ঝুঁকি দিয়ে একটু সবাই আসেন ভাই, একটু কষ্ট করে আসেন, আসলে ভালো হবে। আসেন আসেন আসেন, আমি মুসাফির দূরে থেকে আসছি, আসেন ভাই।
সবাই আগিয়ে আসেন বাবা, আগিয়ে আসেন।
যুব সমাজের উদ্যোগে এক বিরাট ইসালে সওয়াব, স্থান করঞ্জাগাড়ি, পীরগঞ্জ, রংপুর, 11ই মার্চ 2023।